পবিত্র রূপণী একাদশী একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা মাত্রই বাজপেয়ীও যজ্ঞের ফল লাভ হয় প্রাচীন কালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহাই সম্মনিত নগরে রাজস্ত করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেন না, তিনি ছিলেন অপুত্র পুত্রহীনের ইহলুকে পরলুকে কোথায়ও সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্য অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্ত প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্ম পথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণ শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকজ্ঞ কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘ আয়ু নিরুগ নিরাহারে গুড় তপস্যা মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্ব ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি ছিলেন পরিচিত ব্রহ্মার এককল্প অতিবাহিত হলে মণিবরের গায়ের একটি লুম পরিত্যক্ত হতো এই কারণে এই মুনির নাম লুমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তার তারা পরস্পরে বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিব তাদের সম্বোধন করে বললেন কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেননা আমার এত প্রশংসা করছেন তাই স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব ব্রাহ্মণরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথায়ও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়া অতি দুঃখে দিন যাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদের পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বদা মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মণিপুর মগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বিভ্রান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করা ফেলেন ব্যবসা করার জন্য তিনি এক গ্রামে থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিনে কোথায় যাওয়ার প্রতি তিনি অত্যন্ত তৃষ্ণার্থ হয়ে পড়েন গাম পান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাবি ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখবঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যর ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করছেন এ মুনিব শাস্ত্রে আছে যে পূর্ণ দ্বারা পাপ কয় হয় তাই আপনি এক এমন একটি পূর্ণব্রতের উপদেশ করুন যাতে তার প্রাপ্ত পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লুমস মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপণী একাদশী ব্রত অবিষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লুমস মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশে অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজা মহর্ষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের দান করলেন ভবিষ্যৎ পুরাণে এই মহাত্মা বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং সুখ বুক করে অবশেষে দিব্যদাম প্রাপ্ত হবেন হরে কৃষ্ণ